দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাঝে যার যার নির্ধারিত ওয়েভ অনুযায়ী অনুগ্রহ করে অবস্থান নেবেন।
Two, one, go!
Wave টুকে আমরা অনুরোধ করব সামনের যে লেন আছে সেই লেনে এগিয়ে আসার জন্য। ওয়েভ টু ফুল ম্যারাথন বিয়াল্লিশ কিলোমিটার। ওয়েভ টু কে অনুরোধ করব, ওয়েভ টু কে অনুরোধ।
তো রাত সাড়ে বারোটা বাজে আমি বাসা থেকে বের হয়ে যাই। যদি আমার বাসা পুরান ঢাকা, তো পুরান ঢাকা থেকে তিনশো ফিট অনেক দূর, অনেক দূর। তো এত রাতে যাচ্ছি, তা আবার একা একা। তো লক্ষ্মীবাজার থেকে আমি একটা পাঠাও নেই, পাঠাও নিয়ে সরাসরি চলে যাই হচ্ছে কুড়িল। তো রাতে ঢাকা সিটি ঘুরে কত মজা শুধু তারাই জানে যারা রাতে এরকম ঢাকা রাইড দিয়েছে। তো বাইক থেকে নেমে আমি এই রাস্তা দিয়ে হাঁটা শুরু করি তিনশো ফিটের দিকে। আর হচ্ছে তখন বাজে মেবি দেড়টা রাত। আর এখান থেকে আমাদের হেঁটে হেঁটে সামনের দিকে যাওয়া লাগছে।
ফাইনালি চলে আসছি ম্যারাথন খেলতে। চার বছর আগে খেলছিলাম, আর এখন দু হাজার পঁচিশ, দু হাজার একুশ সালে লাস্ট খেলছিলাম। তো দেখি এবছর খেলে কি অবস্থা। চলে আসছি। এখনো পুরোপুরি মানুষজন সবাই আসেনি, অল্প কিছু মানুষজন আসছে। আজকে দশ হাজার রানার্স দৌড়াবে, দশ হাজার। So let's see, একটু পরে ঘুরে আসি। তো জোসভাবে প্রিপারেশন হচ্ছে পুরোটা আর্মি, বাংলাদেশ আর্মি অর্গানাইজেশন। তো আমাদের আরো ওয়েট করতে হবে, প্রায় ঘন্টা খানিক আরো ওয়েট করতে হবে, তারপর সবকিছু প্রিপারেশন নিয়ে শুরু হবে। So let's see. To be honest, marathon খেলার মজা এটা অন্যরকম। এখানে আমরা প্রায় দশ হাজার রানার্স আজকে অ্যাটেন্ড করব। এখন বাজে দুইটা তিরিশের মতো, আরও দুই ঘন্টা আমাদের এখানে টাইম স্পেন্ড করতে হবে। তারপর এই লেন বাই লেন আমরা দাঁড়িয়ে যাব, তারপর আমাদের রেস স্টার্ট হবে।
এই যে পুরোটা রোড, এখানে আর ঘন্টা খানেক পরে মানুষ আর মানুষ থাকবে পুরোটা।
তো মোটামুটি সব কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে, আর সবাই একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে। তার সাথে আমিও একটু ওয়ার্ম আপ করে নিলাম, কারণ একুশ কিলোমিটার দৌড়ানো not so easy, অনেকটা ওয়ার্ম আপ করতে হয়। আর পুরো মেন্টালি এবং ফিজিক্যালি হেলথ ভালো না হলে এইসব খেলা না খেলা উচিত, কারণ অনেক সময় রিস্কি থাকে এসব খেলায়। অনেকের ফুসফুসের সমস্যা হলে এইসব খেলা থেকে বিরত থাকা উচিত, পায়ের সমস্যা থাকলে এসব খেলা থেকে বিরত থাকা উচিত, ফুললি ফিট হলে এসব খেলায় অংশগ্রহণ করা উচিত।
হ্যালো।
উদ্বোধন সুষ্ঠু সুন্দরভাবে হয়ে গেল, আর এখনই দৌড় শুরু হবে আর চার পাঁচ মিনিটের মধ্যে। তো দৌড় স্টার্ট করার পরে আমি একটু দাঁড়িয়ে একটা ভিডিও নিচ্ছিলাম। এক দুই কিলোমিটার পর পরে এরকম ফল, খাবার, পানি, গ্লুকোজ, স্যালাইন সব কিছুই ছিল। তারপর নামাজের সুব্যবস্থা ছিল, ফজরের নামাজ অনেকে পড়তে পেরেছে। সুষ্ঠু সুন্দরভাবে ম্যারাথনটা শেষ হয়েছে। আর হচ্ছে যেহেতু অর্গানাইজেশন বাংলাদেশ আর্মি, তাছাড়াও এখানে আপনার পায়ে যদি কোনো ধরনের সমস্যা হয় বা ব্যথা, ইনজুর্ড হওয়ার চান্স থাকে, তাহলে সেখানে স্প্রে, মুভ সব কিছু থাকে, সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে করে দেওয়া হয়।
It's gonna be crazy. So tired, man. এখনো প্রায় আরো দশ কিলো বাকি। আস্তে আস্তে হাঁটতেছি, দেন আবার রান স্টার্ট করবো। So let's see. তো ঠিক চার বছর পর আমি আবার ম্যারাথনে অংশগ্রহণ করছি। দুই হাজার উনিশে চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারপর দুই হাজার বিশে ফাইনালিস্ট মেডেলিস্ট হয়েছি, ফিনিশার, দেন দুই হাজার একুশেও ফিনিশার মেডেলিস্ট হয়েছি। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশে হবো। ম্যারাথন খেলতে হলে আপনাকে অবশ্যই মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে। একুশ kilometre is not so easy.
তো আজকের রানে আমি বেশি একটা প্রেশার দিয়ে দৌড়াইনি, কারণ চার বছর পর আবার দৌড়ে পার্টিসিপেট করছি। তো মূলত ছোট ছোট শর্ট ভিডিও করে দেখানোর জন্য যে আসলে ম্যারাথনটা কেন দরকার। ওকে, তো ফাইনালি একুশ কিলোমিটার ডান। আর এখন একটা সিল দিয়ে দিছে এখানে আমার বেবিতে। আর এখন হচ্ছে মেডেল নিব। প্রায় তিন ঘন্টার মতো সময় লাগছে, আস্তে আস্তে দৌড়াচ্ছিলাম। এটার ভিতরে এখন আমি মেডেল নিতে যাবো। So let's see.
আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ম্যারাথন হচ্ছে তিন ক্যাটাগরি, একটা হচ্ছে দশ কিলোমিটার, আরেকটা হচ্ছে একুশ কিলোমিটার, আর আরেকটা হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার। তো আমি একুশ কিলোমিটারে পার্টিসিপেট করি, আর অনেকেই দশ কিলোমিটারটা করেছে। আর যারা একটু ম্যারাথন প্রো টাইপের তারা হচ্ছে বিয়াল্লিশ কিলোটা পার্টিসিপেট করছে। তো ম্যারাথন শেষে একটা টাইম দেওয়া হয়, এই টাইমের মধ্যে আপনার ম্যারাথন শেষ করতে হবে। তারপর আপনি আপনার এই যে medal, তারপর হচ্ছে আপনার যে রিফ্রেশমেন্ট, সেটা আপনি কালেক্ট করতে পারবেন।
To be honest, আমার লাইফের সবচেয়ে বেস্ট ম্যারাথন এটা ছিল। এর আগে আমি তিনটা ম্যারাথন খেলছি, কিন্তু এইটা হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে বাংলাদেশ আর্মি এটা অর্গানাইজেশন করছে, ঠিক আছে? তো এটার অর্গানাইজেশনটা জাস্ট ওয়াও ছিল, সবকিছু খুব সুষ্ঠু সুন্দরভাবে সবকিছু পরিচালিত হয়েছে। আর হচ্ছে মেডেলটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, মেডেল, তারপরে এখানে স্ন্যাক্স দিছে কিছু, আর হচ্ছে মানে তো ড্রিঙ্কস দিছে, সফট ড্রিঙ্কস, আর হচ্ছে একটা পানি। তো অল ওভার সবকিছু খুব সুন্দর জোস ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আবার ইনশাল্লাহ ট্রাই করব।
এখানে কিছুক্ষণ আমরা বিশ্রাম করি, বিশ্রাম করার পর খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাই। আর তো আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবার ম্যারাথনে যোগ দিলে আমি আবার একটা শর্ট ভিডিও মেক করবো। সো টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।